নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো রুটি পরোটা লুচির সাথে খাওয়ার আলুর একটা দারুণ রেসিপি। এই রান্নাটা করতেও বেশিক্ষণ লাগে না আর রুটি পরোটার সাথে খেতেও দারুণ লাগে। প্রথমে কয়েক কোয়া রসুন আর 1 ইঞ্চি মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা আমি মিক্সিতে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেলে এগুলো আগে ইনগ্রিডিয়েন্টসগুলো রেডি করে রাখলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, তাই এটা বেটে পেস্ট করে রেডি করে রাখলাম। আর আলু আমি বড় বড় টুকরো করে কেটে কুকারে সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলো চাকু দিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি আলুগুলো। আর আলুটা সেদ্ধ থাকলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। এবার কড়াইতে ফোড়ন দিয়ে দিচ্ছি সামান্য একটু ছোলার ডাল, গোটা জিরে, শুকনো লঙ্কা দিলাম। আর এর মধ্যে 1 চামচ মতো কালো সর্ষে দিয়ে দেবো। এবার হাফ চামচের থেকেও একটু কম হিং ফোড়ন দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখানে আমি 3টে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম মিডিয়াম সাইজে, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার ভালো করে ভাজতে হবে। পেঁয়াজ ভাজার সময় সামান্য একটু নুন দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। সামান্য পরিমাণ একটু নুন দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা ভালো করে ভাজবো। এবার এর মধ্যে 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা আমি মিক্সিতে পেস্ট করার সময় দিয়েছিলাম, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী। এবার এর মধ্যে আদা রসুন পেস্টটা আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। এবার বেশ ভালো করে মশলাটা কষাতে হবে। আমি ফ্লেমটা বাড়িয়ে নিলাম, বেশিক্ষণ বাড়িয়ে রাখা যাবে না, তাহলে জ্বলে যেতে পারে। এবার ফ্লেমটা মিডিয়াম করে এর মধ্যে দুটো টমেটো কুচি দিয়ে দিলাম। দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর সামান্য নুন দিয়ে দিলাম, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলবে। এবার বেশ ভালো করে ভাজতে হবে, কষাতে হবে। এবার কিছুক্ষণ কষানোর পর এবার এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে নেবো। আর মশলাগুলো দেওয়ার সময় মিডিয়ামটা একদম লো ফ্লেমে রাখতে হবে, নাহলে মশলা জ্বলে যাবে। এখানে 1 চামচ করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি। বেশ ভালো করে মশলাটা কষাতে হবে পেঁয়াজ, টমেটো সব কিছুর সাথে। এবার বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা বেশ ভালো করে কষানোর দরকার। এবার এর মধ্যে প্রায় 1 কাপ মতো আমি জল দিলাম। জলটা দিয়ে বেশ ভালো করে আরও নাড়াচাড়া করে নেব। আর একটু আমি পরিমাণ জল দিয়েছি সামান্য। এবার ফ্লেমটা লো করে এটা ঢাকা দিয়ে রেখেছি কিছুক্ষণ।
বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর মশলা থেকে তেলটা ছেড়ে আসা পর্যন্ত এটা নাড়তে হবে, কষিয়ে যেতে হবে। আর একটু ভালো করে নাড়াচাড়া করে এবার এর মধ্যে আমি 1 চামচ মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টিটাও নিজেদের স্বাদ অনুযায়ী। এবার চিনিটা বেশ ভালো করে মিশিয়ে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম, আলুর টুকরোগুলো। এবার আলুর টুকরোগুলোর সাথে বেশ ভালো করে মশলাটা মেশাতে হবে। বেশ ভালো করে মশলার সাথে আলুটা মেশানো হয়ে গেলে এবার একটু লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো। আর ঢাকা খুলে মাঝে মাঝে নাড়াতে হবে, নাহলে তলা লেগে যেতে পারে, কারণ এই তরকারিটা বেশি ঝোল হবে না। এবার এর মধ্যে আমি ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ধনে পাতাটাও বেশ ভালো করে মিশিয়ে নেব। আর সামান্য পরিমাণ একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার গরম মশলা, ধনে পাতা সব বেশ ভালো করে মিশিয়ে নিলেই রান্নাটা রেডি। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন। রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।